নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে। আজকে একদিনের ছুটি আছে কাজের, তাই মেয়েকে নিয়ে ওয়াইফকে নিয়ে চলে এসেছি। আমরা বারাসাত থেকে একটু আর একটু এগিয়ে এলে একটা জায়গা আছে BIRA. বিড়ার মধ্যে একটি HAPPY VALY PARK আছে। এই যে এই হচ্ছে HAPPY VALY PARK. এই হ্যাপি ভ্যালি পার্কে বাচ্চাদের চড়ার জন্য অনেক কিছু আছে এবং এই জায়গায় এলে বাচ্চাদের মন খুবই হয় এবং তারা খুব মোটিভেট হয়। আসুন আজকে আমরা ঘুরে দেখি HAPPY VALY PARK. আপনারাও দেখুন আমার সঙ্গে HAPPY VALY PARK. আসুন আমরা ঘুরি।
আর যদি বেশি হয় তাহলে বলবে চল্লিশশো বা ইয়ে।
এটা হচ্ছে HAPPY VALY PARK থেকে ঢুকেই প্রথমেই ডান দিকে পড়ে ফাইভ ডি হল। এখানে আপনারা সব ফাইভ ডি দেখতে পাবেন। এই হচ্ছে ফাইভ ডি হলের টিকিট কাউন্টার। এখানে আপনারা নানা রকম ফাইভ ডি অ্যানিমেশন দেখতে পাবেন, ফাইভ ডি অ্যানিমেশন। এখানে দেখুন একটা জিনিস লেখা আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে, কোনো ব্যক্তির নার্ভের রোগ বা হার্টের রোগ থাকলে এই রাইডটিতে চড়বেন না। আপনারাও যখন আসবেন, কারুর যদি কোনো ফিজিক্যালি প্রবলেম থাকে তারা অবশ্যই কিন্তু একটু ভেবেচিন্তে এই ফাইভ ডি হলে আসবেন। আসুন আরও আমরা ঘুরে দেখি। হ্যাপি ভ্যালি পার্কে একটুখানি ঢুকে আর একটু এগোলেই এই একটি সুন্দর বৌদ্ধ মূর্তি স্থাপন করা আছে এখানে। বেশ খুব সুন্দর লাগছে। এটি রাত্রিরে আলো যখন পড়ে এর মধ্যে আরও সুন্দর লাগে। আসুন আরও আমরা ঘুরে দেখি। এই যে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট টাইপের। এই যে এটা হচ্ছে Happy Valley water world, Happy Valley পার্কের মধ্যেই। এটি আর একটি বাচ্চাদের খেলার জন্য।
দেখুন দোলনা, একখানা দোলনা লেখা আছে কেবলমাত্র শিশুদের জন্য। এই যে এখানে এরকম বসার জন্য এরকম জায়গা করা আছে, আপনারা এই যে বসতে পারেন। এই যে এটা হচ্ছে বোটিং জোন, এই যে এখানে সব বোট আছে। আজকে ওয়েদারটা একটু খারাপ, বৃষ্টি পড়ছে, তবে কিন্তু জায়গাটা খুব, এই বৃষ্টিতে রোদ্দুরটা খুব কম বলে খুব সুন্দর লাগছে ঘুরে দেখতে। আসুন আরো আমরা ঘুরে দেখি। আজকে আমরা এমন দিনে এসেছি, আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সবাই দেখুন এরকম বসে আছে।
হাওয়া দেয় মনে হয় ঢেউ আছে। হ্যাঁ।
মনা, এই পার্কে অনেকগুলো পাখির খাঁচা আছে, নানা রকম প্রজাতির এখানে পাখি আছে রং বেরঙের। আসুন আমরা পাখিগুলো দেখি ঘুরে ঘুরে।
মনা, তুমি কোথায় হাঁটছো?
বাবু দাঁড়া, একটা ফটো তুলি।
মনা, কিরকম লাগছে এই পার্কে এসে?
খুব ভালো,
আর বৃষ্টি কিরকম পড়ছে সেটা বলো।
অনেক বৃষ্টি হয়েছে, ঘুরতেই পারছি না সেরকম ভালো।
এই যে এত জল জমে গেছে। এই যে এই যে এই গ্যাজেটগুলো আছে, এই যে এইখানে আছে আরও, এইগুলো বিকেল সাড়ে চারটে এখন চালু হয়, যেহেতু গরমকাল, আর শীতকালে সকাল দশটা থেকেই চালু থাকে। এই যে এই টয় ট্রেন, এর আগের বার যখন এসেছিলাম টয় ট্রেনটা বিশাল অনেকটা জায়গা নিয়ে ঘোরে, প্রায় কুড়ি পঁচিশ বিঘা জমি নিয়ে এই টয় ট্রেনটি ঘোরে। এই যে এই জায়গাগুলো দেখছেন, এগুলো এক একটা পিকনিক স্পট, এক একটা এরকম ভাগ ভাগ করে দেওয়া আছে। এখানে প্রায় কুড়িখানা পিকনিক স্পট আছে পরপর। এই যে এইগুলো হচ্ছে শীতকালে, মূলত শীতকালেই পিকনিক বনভোজনে মানুষ যায় এই জায়গাগুলো। এই যে এই যে এই দেখুন, এই জায়গাটা বন্ধ করা আছে, এটা শীতকালে মানে অক্টোবর থেকে মার্চের মিডিল উইক পর্যন্ত খোলা থাকে। এইখানে পুরোটাই এইগুলো পিকনিক স্পট। পিকনিক স্পটের এক একটার ভাড়া হাজার টাকা করে। বেশ ভালো, আমি একবার এসেছিলাম পিকনিকে, বেশ জায়গাটা ভালো। চলুন আরও ঘুরে দেখি। এই যে এটা একদম ছোট বাচ্চাদের জন্য আর একটা টয় ট্রেন এখানে ছোট্টর মধ্যে, যেসব বাচ্চারা একটু ঘুরতে ভয় টয় পায় তাদের জন্য একটা ছোট্ট রাউন্ডের মধ্যে এই একটা টয় ট্রেন। আপনারা কখনো ছুটি থাকলে সপরিবারে বাচ্চা কাচ্চাদের নিয়ে এখানে আসবেন, আশা করি বাচ্চাদের খুব ভালো লাগবে, তাদের সঙ্গে আপনাদেরও খুব ভালো লাগবে এই জায়গাটা। আসুন আরও ঘুরে দেখি।
এখানে দেখাচ্ছে একজন ফুচকা বিক্রি করছে, বেশ ভালো। এই জায়গাটায় রাত্রিরে একটা ফোয়ারা ওঠে, ঝন, বেশ ভাল লাগে রাত্রিরে, বেশ কালারফুল লাগে। যখনই আসবেন একটু দুপুরের দিকে আসবেন, সন্ধে পর্যন্ত থাকবেন। এই যে এটি হচ্ছে একটি হান্টেড হাউস, বাচ্চাদের জন্য বেশ কিন্তু এটা রোমাঞ্চকর জায়গা। এখানে যখনই আসবেন এই হান্টেড হাউসটি অবশ্যই ঘুরবেন। তার পাশেই রয়েছে একটি গেমিং জোন। এই যে এটি বাচ্চাদের লাফানোর জন্য খুব সুন্দর জিনিস, মেলা টেলাতে আমরা দেখতে পাই, এখানে এটি আছে। এটি হচ্ছে বাচ্চাদের জন্য গেমিং জোন। দাদা নমস্কার, কেমন আছেন? আচ্ছা, এই যে বাচ্চাদের গেমিং জোন জায়গাটা, এখানে কোনটা কি একটু আপনি আমাকে বলুন। এইটা কি?
এটা হচ্ছে মাসাজ চেয়ার আছে।
এটা ম্যাসেজ চেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি হবে? এটা
এটা আপনার যে পিঠটা আছে, পিঠটা মাসাজ হবে।
এই পিঠটা ম্যাসেজ হয়ে যাবে। আচ্ছা, আর এইগুলো কি?
এটা হচ্ছে বাচ্চাদের গেমিং আছে, ছোট ছোট যে বাচ্চাগুলো তাদের জন্য এইগুলো আছে।
আচ্ছা বলুন। আচ্ছা,
স্ক্রিনও মানে স্ক্রিনও দেখাবে, প্লাস এখানে মুভমেন্ট হবে।
ও আচ্ছা, এই যে এরকম স্ক্রিনে দেখাবে।
হুম, গেমটা স্ক্রিনে দেখাবে প্লাস মুভমেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, এইটাও সেম।
হ্যাঁ, এটাও সেম।
আচ্ছা, এইটা কি?
এটা হচ্ছে বড় বড়দের জন্য।
এটা বড়দের জন্য।
হ্যাঁ, কার ডাইভিং, কার ডাইভিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা, আর এইটা
এটা হচ্ছে গান ফায়ার, বড়দের জন্য বা বাচ্চারাও খেলতে পারবে।
ও বড়রা বা বাচ্চারা এটা গান ফায়ার করতে পারবে, তাই তো? মানে ওখানে এলইডি স্ক্রিনে চলবে, ওইটা এখানে গান ফায়ার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, এইটা কি? এটা বন্ধ লেখা আছে।
এটা বন্ধ আছে, এগুলো এখন হুম,
আচ্ছা, হ্যামার ফান, এটা বন্ধ আছে, তাই তো?
এই এই তিনটে বন্ধ আছে।
ও, এই তিনটে বন্ধ। এটা কি সবসময় বন্ধ হয়ে থাকে না?
এটা না না, সবসময় চালু থাকে।
আচ্ছা আচ্ছা, আর এইটা কি গিটার?
হ্যাঁ, এটা হ্যামার আছে, হাতুড়ি দিয়ে মারতে হবে।
আচ্ছা, হাতুড়ি দিয়ে ওখানে মারতে হবে, এবার স্কোর এখানে আসবে, তাই তো?
এই স্পটটা নিচে লাগে।
বাহ, বেশ, এটা তো ভালো। আর এইটা?
আর এটা আছে আপনার মানে ওয়ান শট বক্সিং।
আচ্ছা, ওয়ান শট বক্স, মানে মারবে কার হাতের পাঞ্চ বেশি সেটা এখানে দেখা।
হ্যাঁ, বেশি সেটা দেখাবে।
আচ্ছা, ওই এলইডি, এই এলইডি স্ক্রিনে শো করবে, তাই তো? খুব ভালো লাগলো দাদা।
আর এটা আছে ভিআর, ভিআর যেটা, হ্যাঁ, যেটা চোখে চশমা যেটা দিয়ে দেখে না,
এইটা কি? ভিআর। আচ্ছা আচ্ছা, চোখে চশমা দিয়ে কি দেখা যাবে এখানে?
এখানে মানে কিছু রাইড আছে, সেগুলো আপনাকে দেখানো হবে।
আচ্ছা, একটুখানি যদি দেখাতেন ভালো হতো।
ঠিক, এটা চোখে পরিয়ে
আচ্ছা, এটা চোখে পড়িয়ে,
মানে এখানে দেখাবে, আর এখানে দাঁড়াতে হবে, এমন মনে হবে যে আপনি ওখানেই আছেন।
আচ্ছা আচ্ছা, মানে এইটা পরে দেখলে মনে হবে যেন আমি সেই জায়গাটাতে উপস্থিত আছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, এটা বেশ খুব সুন্দর। ঠিক আছে দাদা, ধন্যবাদ অসংখ্য। দেখুন, এই একটা হচ্ছে বসার জায়গা, ওপরের ইয়েটা দেখুন।
এ টয় ট্রেনে, টয় ট্রেনে তো মন্দিরের মতো ঘন্টা বাজছে। ভিডিওটি, এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য আপনারা বাড়িতে বসে আপনাদের বাচ্চাকে নিয়ে এই পার্কটির ভিডিও দেখবেন, এতে বাচ্চারাও খুব আনন্দ পাবে। আর যখনই সময় পাবেন এই পার্কে চলে আসবেন। পার্কটি আমার খুব ভালো লেগেছে, আশা করি আপনারা এলে আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করবেন, আমার যে কোনো ভিডিও মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।